এখন যে বলছিলাম, এটা হচ্ছে এই সেই থাই থাই কিং জাম,
হাইকিং জ্যাম।
থাই কিং জাম।
কত দক্ষিণা কত?
এটা তিনশো টাকা,
তিনশো।
এটা তিনশো।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান,
আসলে ফুল চলে আসবে, এবার ফুলটা মানুষ যদি ট্রিটমেন্ট করতে পারে পরিমাণে কম আসলেও আসবে, জাম ভালো জামই আসবে।
চলে আসবে।
পাতা দেখে বোঝা যাচ্ছে, এটা পাতা দেখে চেহারা দেখে আইডেন্টিফাই করতে পারবে, এটা নিশ্চিত থাই কিং। এটা হচ্ছে ব্লুবেরি, যে ব্লুবেরি মানুষ খুঁজে বেড়ায় পায় না অনেক সময়, এটা ব্লুবেরি খুব সুন্দর।
ব্লুবেরি নিয়ে অনেক কমপ্লেন আসছে, কমপ্লেন আসছে বলতে ব্লুবেরি কি থাকছে, মরে যাচ্ছে আমাদের এই ওয়েদারে।
হ্যাঁ,
ব্লুবেরি কেউ করতে পারছে না। আমার জানাশোনা দশ বারো জন করেছে, একজনও কেউ বাঁচাতে পারেনি। আমাকে বলছে, বল হ্যাঁ ভালো গাছই, ভালো গাছই বলছে, ফল আসছে না, গাছ মরে যাচ্ছে।
এরকম গাছ পেয়েছি, আমি বললাম যে গাছ এবার ব্লুবেরি অনেক কিছু আছে, এটা দারুণ একটা প্রশ্ন। এগুলো স্বাভাবিক টেম্পারেচারে হবে না।
হুম,
এগুলো এই পার্সিমন, জাপানের জাতীয় ফল, পিস ফল, এগুলো টেম্পারেচারে ভালো হচ্ছে না। এগুলো একটু ছায়াযুক্ত জায়গা বা ছাদে যেসব বন্ধুরা করছে তাদের বলবো গ্রিন চটটা মাস্ট।
কেউ ব্লুবেরি কেউ বাঁচাতেই পারছে না।
গ্রিন চট থাকলে বাঁচবেই। আমার তো গ্রিন চট আমি রাখি না, আমি গ্রিন চটের থেকে ভাইটাল মনে করি গাছতলা। এই যে মানে গাছের সব থেকে ভালো জায়গা হচ্ছে চারা গাছের গাছতলা।
অ্যাকচুয়ালি সব যেটা করছে ছাদেই বেসিক্যালি, জানাশোনা যারা ছাদেই করছে। ইভেন আমাকে আপনার কাছ থেকেও ব্লুবেরি নিয়ে গেছে, ঠিক আছে। আমাকে বলেছিল যে ব্লুবেরি কোথায়, আমি একদম আপনার অ্যাড্রেস দিয়েছিলাম এবং এখান থেকে নিয়ে গেছে। নিয়ে গিয়েও বলছে ভাই একদম বাঁচাতে পারলাম না, কিছুদিন হওয়ার পরে সে গাছ মরে গেল।
এই গাছ আমি বলছি, আমি একটা গাছ তুলে দেখাচ্ছি। এই গাছ আমি বন্ধুদের বলছি, এটা আপনারা নিশ্চিত বাঁচাতে পারবেন। এটা মহারাষ্ট্রে চাষ হচ্ছে।
ওকে।
ছায়াযুক্ত জায়গা রাখতে হবে নাকি?
হ্যাঁ, এইটা গ্রিন চট আপনারা লাগিয়ে নেন, আপনারা এই ব্লুবেরি করতে পারবেন। দারুণ একটা জিনিস, বলিউডের নায়ক নায়িকারা খায়, আপনারা গাছ লাগালে আপনারা খেতে পারবেন।
হবে আমাদের এই ওয়েদার, আমাদের ওয়েদার হবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
দামগুলো
এটা আমি চারশো টাকা বিক্রি করছি, চারশো।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে।
হুম,
হ্যাঁ,
আমি ছোট গ্রো ব্যাগে বসাতে বারণ করি। এটা হচ্ছে আঠেরো আঠেরো, অনেক বড় ড্রামের মতন, আঠেরো আঠেরো আর পনেরো পনেরো আমি বিক্রি করছি।
কদিন চলবে?
এটা এটা জিও কোম্পানি।
হুম হুম,
এখন মানুষের প্রতি আস্থা রাখা তো মানুষের ধর্ম। এবার সেটা কোম্পানি তো বলছে আট থেকে দশ বছর।
চলবে
হ্যাঁ, উদ্ভিদ প্রজাতির জিনিস যেটা বলেছি একটু বড় জায়গা চাই, অন্তত এরকম একটা, এতে পঞ্চাশ কিলো খাবার ধরে যাবে সহজে।
আট থেকে দশ বছর চলবে।
একদম।
হ্যাঁ, আর গাছ যারা বসাচ্ছে, আর একটা কথা বলবো, টবের যে হাইটটা এর এইট্টি পার্সেন্ট না দিয়ে গাছ বসাতে না, সেভেন্টি ফাইভ এইট্টি পার্সেন্ট না দিয়ে গাছ বসাতে না। যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে বসায়, গাছ বসানোর পরে জল দিলে ওটা আরও টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট কমে যাবে।
হুম, মানে এইট্টি পার্সেন্ট দিতেই হবে।
হ্যাঁ, দিতেই হবে। অনেকে দেখছি এইটুখানি খাবার দিয়ে, আমার কাছে ছবি এসছে, এতটুখানি খাবার দিয়ে গাছ বসিয়ে দিয়েছে। এইবার সেটা ভাবলো না যে এই গাছটা আমি আরও খাবার বাড়ালে, মাটি বাড়ালে ওর গলা সমান পোত হয়ে যাবে, লেয়ারটা এতটাই তলায় চলে যাবে, গাছ খাবার খেতে চাইবে না, গাছটা নিশ্চিত মারা।
হুম,
কত কিলো মাটি ধরবে এটা?
হ্যাঁ, এটা এটা ন্যূনতম পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো।
হ্যাঁ ধরুন
বড় গাছ একটা করা সম্ভব তো?
এটা এটা এই গাছ বসিয়ে একটা ভালো ফলে আশা করে।
দাম কেমন আছে?
এটা আমি দেড়শো টাকা, আঠেরো আঠেরোটা দেড়শো টাকা বিক্রি করছি, আর পনেরো পনেরোটা বিক্রি করছি।
হুম,
পনেরো পনেরো হচ্ছে, এটা হচ্ছে পনেরো পনেরো। এর থেকে ছোটো আমি বসাতে বারণ করছি, আমার কাছে আছে বলে না। এটা হচ্ছে পনেরো পনেরো,
পনেরো পনেরো কত?
এটা পনেরো পনেরোটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। এর এর ছোটো রাখছেন নাকি না রাখেন?
এর ছোটো বেচবো না, আছে কটা বেচবো না,
ওকে।
সাইজ কি এই তিনটেই রয়েছে?
তিনটেই রয়েছে, কিন্তু ওটা দিচ্ছি, ওটা পঁচানব্বই টাকা, ওটা বেচবো না। অন্তত এতটা জায়গা না হলে একটা কামরাঙা বসালেও চলা যাবে।
হুম, একদম একদম বিশাল বড় হয়, ফলও তো ভালোই হয়।
কামরাঙা গাছ কিন্তু অনেক বড় হয়, চলো
আর এই ভার্মি কম্পোস্ট কী রাখ দাম রাখছেন? দাম কম বেশি হয়েছে একটু?
না, এটা জায়গা নেই, আমি যে জায়গাটা রেখেছি। আর এরপরেও আমার প্রচুর বিক্রি কারখানায় আছে। এটা আমি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করছি। এটা মানে বিজ্ঞান ভিত্তিতে সব আছে, এটা ক্যালসিয়াম আছে, এতে কভার আছে, এতে ব্যাকটেরিয়া আছে, এতে হিউমিক অ্যাসিড আছে, যেগুলো খুব প্রয়োজন সব আছে।
হিউমিক অ্যাসিডের গুরুত্বটা কি গাছে?
হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে যে কোনো গাছ যে কোনো মাটিতে কম বেশি খাবার থাকে, রুট যে গাছের যত বেশি রুট শিকড় তৈরি হবে সেই গাছ তত ডেভেলপ হবে, একদম পরিষ্কার হিসাব। সেটা যদি শুধু বালির মধ্যে বসানো থাকে, বালিতেও গাছের খাবার আছে, সাদা বালি, লাল বালি, ছাই, প্রতিটা জিনিসের মধ্যে খাবার আছে। এটা যা দিয়ে তৈরি, এতে কিন্তু ছাই আছে। আমার এটা ছাইটা মাস্ট,
ছায়ে আমি জানি প্রচুর পরিমাণে মিনারেলস থাকে।
হ্যাঁ ছাইটা এটা মাস্ট। এটা আমি খুচরো বিক্রি করছি দশ টাকা, পঞ্চাশ কিলোর ব্যাগ বিক্রি করছি। এটা কোম্পানির প্রিন্টিং আছে বারোশো টাকা পঞ্চাশ কেজি, কিন্তু আমি এটা যে কোনো নার্সারিতে যাবেন ছশো টাকা নিয়ে নেবে, আমি বিক্রি করছি তিনশো পঞ্চাশ টাকা আর দশ টাকা কেজি খুচরো।
হুম, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ। ওকে,
আর ভার্মিটা, যেটা ভার্মি, ভার্মিটা বিক্রি করছি, ভার্মিটা যে খারাপ সেটা না, এটা বিক্রি করছি আমি আট টাকা কেজি, আর বস্তা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এটা কি অর্গানিক সার?
মাটি তো এত নেই।
এটা কি অর্গানিক?
হ্যাঁ এটা অর্গানিক, অর্গানিক।
ওকে,
এই গরু ব্যাগের সঙ্গে এটাই রাখছি আমি, আর কোনো শিংকুচি হাড়গুঁড়ো ঠুড়ো রাখি না, এগুলোই আমি।
জি নাই।
এটা হচ্ছে অগ্নিশ্বর কলা।
অগ্নিশ্বর।
অগ্নিশ্বর বড় বড় গাছ আছে, এই রেড কলা বলে মানুষ বিক্রি করে, কিন্তু এর নামটা হচ্ছে অগ্নিশ্বর।
হুম। এ আবার কীরকম সাইজ, দেখতে কেমন?
এটা খেতে খুব ভালো, কিন্তু কাঁদি খুব বড় হয় না, ওই পাঁচ ছাড়া ছ ছাড়া হবে, তার বেশি হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু দাম খুব বেশি কলাটা মার্কেটে।
এইটা
এটা হচ্ছে সেই জাপানের জাতীয় ফল পার্সিমন। এটাও টেম্পারেচার বেশিতে হবে না, কোনো রকমই হবে না, গাছ বাঁচাতেই পারবে না।
পাশে।
আচ্ছা।
অত ছায়াযুক্ত জায়গায় দিব্যি পড়ে থাকবে, কিচ্ছু হবে না। এই শুধু ওটা না, আরও একটা দেখাচ্ছি, এই যে কিউব, এই যে ছাওয়া জায়গায় দিব্যি লতা চলে যাচ্ছে বা ফলও হবে। এগুলো তো অতিরিক্ত ফল হয় না, খুব কঠিন ফল,
কিউবিতেও তো আরো সমস্যা দেখা যাচ্ছে, বলছে কিউবি নিয়ে ফল হচ্ছে না, নাকি মেল ফিল না, কিউবি ফল হচ্ছে না, বাঁচছে ফল হচ্ছে না।
ফল হচ্ছে না, না বাঁচাতেই পারছে না।
মেল ফিমেলে কি কোনো সমস্যা আছে?
আচ্ছা,
কি জিনিসটা সেটা বলুন।
মেল ফিমেল আছে ভ্যারাইটি, এটা যদি হ্যাশ ভ্যারাইটি হয়
কারণ হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হচ্ছে, আমার যারা কিছু কিছু মানে অন্ধবিশ্বাসী সাবস্ক্রাইবার আছে, মানে আমি যেটা বলি সেটা তারা সেটা ছাড়া আর অন্য কিছু চিন্তা করে না। বা তারা নিয়েছে, নিয়ে এই সমস্যাগুলো হয়েছে আর ফেস করতে হচ্ছে আমার। আমাকে হচ্ছে দাদা এই অবস্থা কি করা যায়, কি করা যায়, ছাওয়া ছাড়া হবে না।
এটা ছায়া ছাড়া হবে না, এটা টাইম দিতে হবে।
অবশ্য ছাদে বসাচ্ছে।
গাছের ছবি আমার কাছে পাঠাতে বলেন, সে গাছটা কতটা ডেভেলপ করেছে। আঙুর গাছটা নিয়ে গেলে একটুখানি উঠলে ফল চাইলে হবে না, তা অনেকটা লতিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই এক বছর তো ওয়েট করতে হবে।
এমনকি কাটিংও করতে হয়, পাতা কখন কাটতে হবে বলে দেবো, আঙুর আসবে।
কখন কাটতে হয় আঙুর গাছ, কখন কাটে পাতা?
আর গাছটা ওটা মানে অফ টাইমে, ভালো প্রজাতিগুলো অফ টাইমও চলে আসছে। আগে গাছটা তৈরি করতে হবে, গাছ বসিয়েই এত ফল চাইলে আগে হবে না।
ঠিক ঠিক ঠিক।
হুম,
আর এই যে রামভুটান আপনার এখানে দেখছি, রামভুটান অধিকাংশ।
যাচ্ছে।
হুম।
আমি রোদ্রে বার করেছিলাম, মিথ্যা বলে লাভ নেই। রোদ্রে বার করে কদিন দেখলাম যে পাতা পড়ছে, আবার গাছতলায় দিয়েছি।
হ্যাঁ।
রামবুটান এন এইটটিটা ছায়াযুক্ত জায়গা আগে তৈরি করতে হবে।
হুম।
বা রামবুটান আমি ছাদ বন্ধুদের অনেককেই বলেছি যে আপনারা যখন এমন এমন কিছু ভ্যারাইটি আছে যখন আপনারা টবে রাখতে পারবেন না, আপনাদের যাদের মাটি নেই, আপনারা যদি সেই গাছটা ব্যাকে আমাকে দিতে চান, আমি অনেক মূল্যে সেটা নেব।
হুম। হুম।
একটু ম্যাচুরিটি গাছ, সেটা আবার মাটিতে বসালে অসুবিধা হবে। এটা মাটিতে বসালে, মাঠে আমি বসিয়েছি, পাতা পড়ছে। এটাও চায় না,
চায়না
চায়না থ্রি
হ্যাঁ এটাও চায় না।
দক্ষিণাগত।
এই সত্তর টাকা,
সত্তর টাকা।
তিন ফুটে হাইটের গাছ, এই সত্তর টাকা। হ্যাঁ, এই যে কাটিমনে মুকুল ধরা আছে,
হুম,
হুম।
এক জায়গা না চার পাঁচ জায়গায় কাটিমন রয়েছে, মাঠেও রয়েছে। আচ্ছা, এবার ব্রুনাই কিং, চাকাপাত, কিউজিআই, Chiang Mai, red ivory, Taiwan red, আপনার মানে অনেক ভ্যারাইটি আমার, টোটাল চল্লিশটা ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি একশো তিরিশ টাকা, এমনকি মিয়াজাকি একশো তিরিশ টাকা,
নিয়ে যেকে একশো তিরিশে নামিয়ে দিয়েছেন।
একশো তিরিশ টাকা।
লোকজন দুশো আড়াইশো ডিসকাউন্ট দিয়ে দুশো আড়াইশো বিক্রি করছে। তারপর
না না, ওই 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 সব ইয়ে করলে হবে না। মিয়াজাকি, মিয়াজাকি ছোটো গাছ দেখাচ্ছি আপনার, যদি কোনো বন্ধু এই যে গাছ দেখাচ্ছি, যদি কোনো বন্ধু বলতে পারে যে এটা মিয়াজাকি না,
আপনার হাইট কত? ছ ফুট।
হ্যাঁ ছ ফুট দুই ইঞ্চি আমি,
আপনার হাইট ছ ফুট, আর গাছটা হচ্ছে তার হাফ, মানে তিন ফুট।
হ্যাঁ এটা আড়াই, আমি আড়াই থেকে তিন ফুট বলছি। এটা ডাইসের তৈরি মাল না, প্রকৃতির নিয়মে হয়।
সেটাই সেটাই।
হ্যাঁ এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি, কিন্তু বড় গাছ চারশো টাকা বিক্রি করছি। ছ ফুটের গাছ ফল সমেত শেষ হয়ে গেছে, চার টাকা বিক্রি করছি। বেশিরভাগ একশো তিরিশ টাকা। ব্যানানা বিক্রি করছি আশি টাকা, বাড়ি এগারো বিক্রি করছি নব্বই টাকা, আর বাড়ি এগারো জোড়েরটা আবার বিক্রি করছি একশো তিরিশ টাকা। হ্যাঁ অনেক ভ্যারাইটি ওই দামে বিক্রি করছি।
এখন কি কোনো গাছের দাম কমেছে? কোন গাছের দাম কমেছে?
হ্যাঁ কম কেন, আম তো সাংঘাতিকভাবে কমে গেছে।
সাংঘাতিক কমিয়ে দিয়েছেন,
হ্যাঁ আমি কমিয়ে দিয়েছি। বা এই অফ টাইমে এই যে প্রচণ্ড টেম্পারেচার গেল, এ তো আমার খরিদ্দার কমে না,
আমের কি প্রত্যেকটা ভ্যারাইটি প্রত্যেকটা ভ্যারাইটির দামই কমে গেছে আমের?
আমার না আসলেও পঞ্চাশ জন এসছে। হ্যাঁ প্রত্যেকটা ভ্যারাইটির দাম কমে আমি দুই একটা কমেনি, টমি অ্যাক্টিন কমেনি,
আমের।
ওটাও কমিয়ে দিন।
টমি অ্যাক্টিন কমেনি। ডগমায়ের দুটো ভ্যারাইটি আছে, একটা রেড একটা হোয়াইট।
টমি অ্যাটকিন টমি অ্যাটকিন কত?
হোয়াইটটা কমেনি, হোয়াইট সাদা আম যেটা হচ্ছে ওটা খুব মিষ্টি, খুব ভালো আম,
হুম হুম
টমি অ্যাটকিন কত করে দিচ্ছেন?
তিনশো টাকা
ওটা আমাদের ভিডিও দেখে আসলে ওটা আড়াইশো টাকা করে দিন।
হবে না, তিনশো টাকা টমি।
করতে করতে পারবেন না? আরে আমার তো প্রচুর কাস্টমার আপনার কাছে আসে, তাদের তার জন্য তাদের জন্য একটু করে।
আর দেবো, ওটা কি করি অনেক সময় দিয়ে দিই।
তাহলে কি টমি অ্যাটকিন তাহলে কি আড়াইশো টাকা করে হবে? যারা আমার যারা দর্শক বন্ধুরা আছে তারাও আপনার কাছে প্রচুর কিছু এক্সপেক্ট করে ফেলছে এখন। আসছে তো, আসার পরে এক্সপেকটেশন তো তাদের কাছে অনেক বেড়ে যাচ্ছে।
আচ্ছা দেবো দেবো।
ব্যাস, টমি অ্যাটকিন আড়াইশো টাকা।
আচ্ছা জারমুল আমার কাছে চারটে পাঁচটা ভ্যারাইটি আছে। পিঙ্ক দারুণ হয়, খেতে ভালো। গ্রিন যেটা বেশি লম্বা ওটা না, যেটা অর্ধেক হাফ, প্রচুর হয়, এটা আমার কাছে আছে। তারপরে হোয়াইট, হ্যাঁ নর্মাল রেট, এইগুলো সবই পঁয়ত্রিশ টাকা।
হুম হুম
বালি চম্পা আমার কাছে আছে, আমি অনেক পিছনে চলি, বালি চম্পাটা এখনও দুশো টাকা, অরিজিনাল বালি চম্পা দুশো টাকা। এবার এইভাবে কতগুলো ভ্যারাইটি বলে দিলাম।
হুম, বলুন
এটা হচ্ছে আতা, আগে গ্রিনটা দেখিয়েছি, এটা হচ্ছে রেড। রেড একদম গোড়ায় জোর, একদম গোড়ায় গ্যাপটিং, একদম গোড়ায় গ্যাপটিং খুলে দেওয়া আছে সব গাছে, প্রতিটা গাছ একদম গোড়ায়, বন্ধুদের যাতে কোনো বুনো গাছ না বেরোয়। এই যে গ্যাপটিংটা দেখা যাচ্ছে কি সুন্দর ঘোরাচ্ছি, একদম গোড়ায় জোর, হুম একদম গোড়ায় জোর।
হুম পুরো গোড়ায় গোড়ায়।
কত দক্ষিণা?
এটা এটা একশো টাকা। এটা হচ্ছে ইয়েলো মালটা, হ্যাঁ, পাকিস্তানি ইয়েলো যেটা সেটা, এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি।
হুম,
এটা হচ্ছে সিডলেস পাতি, কালকে এক গাড়ি উঠে গেছে, এটা খুব ডিমান্ড আমার কাছে।
হুম, তো প্রত্যেক গাছে ফল রয়েছে।
এটা পনেরো টাকা করে বিক্রি করছি।
হুম।
যা তৈরি করি আমার নিজের মাদার সব চলে যায়, মানে লাস্টে কাস্টমার দিতে পারি না। এই ভেরিকেট ম্যাঙ্গোটা দাম বেশিতে বিক্রি করছি, এটা তিনশো টাকা এই ভেরিকেটটা।
তিনশো।
হ্যাঁ, এই যে ভেরিকেটের এরকম পাতা আসবে, এই যে ভেরিকেটের
এটা কি দেখতেই স্বাদ নাকি না খেতেও ভালো?
ভেরিকেটটা খেয়ে দেখিনি, মিথ্যা বলতে পারবো না। এটা হচ্ছে সেই ফ্লিপিং আখ। হ্যাঁ, ফ্লিপিং আখ, এটা আমার কাছে মাঠেও আছে, প্রচুর আছে। এটা আমি বিক্রি করছি আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
মাঝখানে আখের দাম কম ছিল না দাদা?
আর এটা কি অল টাইম কাঁঠাল হয়?
হ্যাঁ, না, আখও সব তুলে নিয়ে যাচ্ছে, পুরোনো আখ সব তুলে নিয়ে গেছে। এটা হচ্ছে পুরোনো মিয়াজাকি, এটা প্রায় ছ ফুট হাইটের আছে, এটা আমি চারশো টাকা বিক্রি করছি।
পুরোনো মেয়ে।
পুরোনো মানে ম্যাচুরিটি গাছ।
হুম, এটাতে ফল টল এসেছিলো?
হ্যাঁ, ফল সমেত বিক্রি করেছি। এটা হচ্ছে কালাপাতি সবেদা, এই পঁয়ত্রিশ টাকা করে দিয়েছি। একটা গাছ তুলে দেখেন, সুন্দর সুন্দর গাছ আছে, আমি পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করছি। গ্যাপটিংটা পর্যন্ত খোলা, ওটা ফল আছে, ওটাও ফল আছে।
হুম।
ও কালাপাতি ওই যে নমুনা বেরিয়ে গেছে।
একদম একদম।
এটা হচ্ছে নর্মাল তেঁতুলটা, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি, চল্লিশ টাকা বিক্রি করছি।
চল্লিশ টাকা।
কোহিতুর ম্যাঙ্গো, কোহিতুর জোড়ের মান, এটা একশো টাকা বিক্রি করছি।
কৈতুর, কৈতুর কোহিনুর কি একই রকম?
না, কোহিনুর না, এটা কোহিতুর, কোহিতুর, এটা আমি একশো টাকা বিক্রি করছি।
ওই তো।
এটা আমার মাঠে অনেক স্টক আছে।
হুম।
এটা হচ্ছে কাশ্মীর কিনু,
কাশ্মীরি কিন্নু।
হ্যাঁ কাশ্মীর কিনু, এর কমার্শিয়াল মার্কেট হবে, খুব ভালো জিনিস, যেটা খোসা ছাড়িয়ে খাওয়া যাবে সেই কমে।
হুম। কাশ্মীর কিন্নু আর পাঞ্জাব যে একটা কিন্নু বলছে, কি?
ওই আগেরটা দেখিয়েছি, ওটা পাঞ্জাব।
পাঞ্জাব।
হ্যাঁ, এবার কাশ্মীর কিনুটা বেশি ভালো।
আচ্ছা।
এটা হচ্ছে কাগজি লেবু, সারা বছর হয়, এটা খুব ডিমান্ড। কাগজি লেবু আমি কুড়ি টাকা করে বিক্রি করছি।
কাগজি আর কলকাতা পাতি কি আলাদা নাকি না একই?
কলকাতা পাতি থেকে রেজাল্ট ভালো।
হুম।
কলকাতা পাতিটা যখন এই সিডলেস পাতি উঠে যায়, যখন এই কাগজি উঠে যায়, মার্কেটে অন্য লেবু থাকে, তখন দেখবেন যে কলকাতা পাতিটা বিক্রি কমে যায়। ছোট ছোট যেটা বাইরের থেকে আসে, ওটা বেশিরভাগ সেটা ট্যাক্সিতে হোক, বাসে হোক, কোনো দোকানে হোক, লেবু লঙ্কার মালাই গাঁথা হয়।
<chuckles>
একটা টাইমে যখন পায় না তখন ওটা নেয়।
আচ্ছা।
আর অ্যাকচুয়াল লেবু আমরা অনেকে জানি না, লেবু যা প্রোডাকশান হয় এটা মানুষে খায় থার্টি পার্সেন্ট, আর সেভেন্টি পার্সেন্ট যায় ডিটারজেন্ট কোম্পানিতে।
হুম। হুম।
আঙুর যা প্রোডাকশান হয় ওই থার্টি পার্সেন্ট মানুষে খায়, আর বাকিটা যায় মদের দোকান।
আর বাদ বাকি ওয়াইন কোম্পানি যায়।
মদের দোকানে, ঠিক।
অর্ক তৃষ্ণা আঙুর, কালো আঙুর বেসিক্যালি।
এটা হচ্ছে করসল।
এই সেই করো সব।
এই সেই করসল আমার, যেটা আমি বলি ভারতবর্ষের প্রতিটা মানুষের বাড়িতে থাকা উচিত, আর এটা সুস্থ মানুষের জন্য।
হুম
ভারতবর্ষের প্রতিটা মানুষের বাড়িতে এই গাছ থাকা দরকার।
হুম
এটা হচ্ছে করসল, ক্যান্সার প্রতিষেধক।
হুম
করসলের দাম কত রাখছে?
এটা একশো তিরিশ টাকা।
আগে সত্তর টাকা ছিল না?
ঠিক আছে, ছেড়ে দেন ওটা।
হ্যাঁ, না না, করসল কখনো সত্তর টাকা বেশি না।
সত্তর টাকা ছিল না? ও ননি,
এই ননি, ননি সত্তর টাকা,
হুম
ও ননি সত্তর টাকাই গুলিয়ে গেছিলো।
ননি সত্তর টাকা। ননি এটা, এটা এই ফলটা কিন্তু খাওয়া যায় না, মানুষ খেতে পারবে না।
রস রস
এটা রস করে প্রসিডিওর করতে হয়। এটা মার্কেটে রসটা হাজার বারোশো টাকা লিটার বিক্রি হচ্ছে। আর এটা আরও উপকারী জিনিস, এইটা রসটা খেলে মানবদেহের একশো তেত্রিশ রকম ব্যাধি থেকে মানুষ মুক্ত থাকে।
ডিটক্সিক, শরীর শরীরকে ডিটক্সিফাই করে ফেলে।
এটা খুব ভালো প্রোগ্রাম। এটা হচ্ছে আপনার ওই লিচু, যে গাছ আমার দেখলেন, এই যে এখানে পাশে অনেক আছে, এটা দেখেন, এটা দেখেন।
বোম্বাই ওই গাছ থেকেই তৈরি করা,
হ্যাঁ, ওই গাছ থেকে না, ওই গাছ আমার চল্লিশটা আছে, চল্লিশটা রয়েছে, মিডিয়াম সব লাগানো চল্লিশটা রয়েছে।
চল্লিশটা রয়েছে।
এটা যে গাছে আমার ফলন দেখলেন ওই লিচু তো হাফেরও বেশি ভাঙা হয়ে গেছে।
হুম হুম
খুব শিগগিরই মনে করছি ঝড়ের আগে সব ভেঙে বিলিয়ে দিই নাকি। এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট কমলা, দার্জিলিং জায়ান্ট কমলা।
দার্জিলিং।
অনেক ভ্যারাইটি দেখলে মানুষ দেখলেই চিনতে পারবে।
হুম
এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট।
আপনার এখানে আসলে লোকজন সত্যি কথা কোনটা নেবে কোনটা ছাড়বে বুঝতে বুঝতে পারে না।
হাজার টেম্পারেচার হোক, আসলে আমার নার্সারি বৈশিষ্ট্য হচ্ছে আমার একত্রিশ বছরের নার্সারি, আমার ছোট্ট নার্সারি, আঠেরো কুড়ি বিঘেতে বড় নার্সারি হয় না। তো আমার কাউন্টার কখনো খালি হবে না, একটা জায়গায় পাঁচটা বড় গাড়ি বেরিয়ে গেলেও কাউন্টার খালি হবে না।
একদম একদম।
তারপরে বলছেন ছোট নার্সারি, চলুন অন্য
আর
হ্যাঁ, না না না
অন্য জায়গায়।
কুল কি রয়েছে এখানে?
না অল্প। হুম, এটা বারিয়ন মালটাই আমি পঁচিশ টাকা বিক্রি করছি।
এই যে হুম
অনেক অনেক জায়গায় এর রস কমছে না বা ভালো ফলন পাচ্ছে, ভালো রেজাল্ট পাচ্ছে, তারা এখনও চাইছে বা আমি বিক্রি করছি, আমার মাঠে অনেক আছে। এটা হচ্ছে চুই ঝাল, চুই ঝাল আমি কুড়ি টাকা বিক্রি করছি।
কুড়ি হাজার, কুড়ি টাকা।
হ্যাঁ, চুই ঝাল এখনও মানুষ চাইছে, অনেক চাইছে, এমনকি শুধু চুই চুই ঝাল নিতে আমার এখানে আসছে।
হুম আচ্ছা।
হ্যাঁ, লঙ্কা রান্নায় দেওয়া আর চুই ঝাল
হ্যাঁ সে হেভি লাগে।
হুম
রান্নায় দেওয়ার মধ্যে ডিফারেন্স আছে।
এ
মাংস দিলে সুন্দর লাগে মাংস।
হ্যাঁ,
তারপর আপনার
কাঁঠাল এটাও খুব ভালো। বা এই গাছ যদি আমার এখানে পড়ে থাকে আমি প্রতিটা গাছে ফল দেখাবো।
ঠিক আছে,
হ্যাঁ, অগ্রহায়ণ পৌষ মাসে প্রতিটা গাছে ফল দেখাবো।
এর দাম কত?
রেট কত?
হ্যাঁ, রেড কাঁঠাল এ আমি পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করছি। খুব সুন্দর রেড কাঁঠাল, মানুষকে দেখতে বলবো। এর পাতা হয় খুব ছোট ছোট,
আর ফল এই গাছই ফল আসবে?
রেড কাঁঠাল এর পাতা খুব ছোট ছোট হয়। হ্যাঁ, এই গাছে সব গোড়ায় ফল দেখা পাবে। আমি জোড় খুলে দিয়েছি, প্ল্যান করে জোড় টোড় খুলে দিয়েছি যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এই গাছে প্রতিটা গাছে গোড়ায় ফল দেখা পাবে।
হ্যাঁ, এটা লটকন, এটাও টেম্পারেচার কম চায়। এই দেখেন টেম্পারেচার কীভাবে পাতা পুড়েছে, এ আবার ঠিক হয়ে যাবে।
হুম, পাতা পড়ে গেছে।
এই দেখেন আবার ঠিক হয়ে যাবে, আবার জালি পাতা ছেড়ে দিয়েছে সব।
হুম,
এটা একদম ম্যাচুরিটি গোড়ায়, একদম গোড়ায় জোর, কিন্তু খুব ম্যাচুরিটি গাছ।
এটা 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 কি পেয়ারা?
এটা রেড ডায়মন্ড, ওইটা দেখেন রেড ডায়মন্ড বড় ছোট অনেক রকম সব কাটা হয়েছে, রেস্টে আছে এরা। ও কারখানায় প্যাকেট হচ্ছে।
রেড ডায়মন্ড কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা রেড ডায়মন্ড।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এত কম?
না, এত দাম গেছে মধ্যে পড়ে।
এই রেড ডায়মন্ডের চক্করে পড়ে প্রচুর চাষি যে কত লস খেয়েছে আপনাদের কোনো আইডিয়া নেই।
না না, আমি আমার এত লোভ নেই, এত পয়সার দরকার নেই আমার।
এটা কি আপনাদের আপনাদের রাজ্যে না?
আমি মরে গেলে আমার প্রিয়জন, আমার স্ত্রী কতক্ষণ কাঁদবে? শ্মশানে নিয়ে গেলে পুড়তে পুড়তে দেরি হলেও বলবে সহ্য করতে পারবে না, এসিতে থাকা অভ্যেস।
পনেরো দিন থাকবে
পুড়তে দেরি হলেও বলবে আর কতক্ষণ লাগবে, কয়েক ঘন্টার মধ্যে চোখের জল মুছে ফেলবে। তার জন্য আমি এমন কিছু করে যেতে চাই না মানুষ আঙুল তুলে।
একদম।
তিনশো টাকা।
টাকা বিক্রি করছি, হ্যাঁ দুশো টাকা বিক্রি করছি।
অ্যাভোকাডো,
এটা হচ্ছে মিস ইন্ডিয়ার ফুল।
এই অ্যাভোকাডো আমাদের ওয়েদারে হচ্ছে ঠিকঠাক?
এটা হ্যাঁ, এটা এটা মানে টেম্পারেচারে কিছু হবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। এটা একবার সুস্থ গাছ বসালে এটা টেম্পারেচারে কিচ্ছু হবে না, এটা কমার্শিয়াল মার্কেট হবে।
অ্যাভোকাডোর দাম কত?
এটা দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, এটা আমি মিস ইন্ডিয়া ফুল, এটা আমি এখন সতেরো টাকা বিক্রি করছি। এটা ক্যালকাটা পাতি, এটা আমি পঁচিশ টাকা বিক্রি করছি। এটা গন্ধরাজ, এটা কুড়ি টাকা বিক্রি করছি। এটা তেজপাতা, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি, কুড়ি টাকা বিক্রি করছি।
তেজপাতা কুড়ি টাকা। আর ডাম সব থেকে
ড্রাম আমি দুশো ষাট টাকা বিক্রি করছি এখন, প্রচুর ড্রাম আছে। হ্যাঁ না, এটা লাইভ, এটা সুপ্রিমের।
এ কি একবার নিলে মোটামুটি এক
আমি যে ড্রাম বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি, যেসব বন্ধুরা আমার কাছ থেকে নিয়েছে।
কি ডাম কি ফুটো করা আছে?
হ্যাঁ, ফুটো করা আছে, পাঁচটা করে ছিদ্র করা আছে, চারটে পাঁচটা করে, সব সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে।
এই ফুটোতে যত বড় এ বেরোবে।
নারকেল কি আছে?
এটা হচ্ছে সুপারি, এটা মোহিতনগর, ওটা ইন্টার মঙ্গলা, আরও আছে আমার কাছে।
কোন সুপারিটা ভালো সব থেকে?
এগুলো বিদেশি সুপারি, এগুলো সব প্রতিটাই ভালো।
সব কটাই ভালো। আর কাজু বাদাম?
এর এর অ্যাকচুয়াল এই মাটিটা দেখে কিছুটা অনুভব করা যাবে।
হুম, এ তো আসামের মাল নাকি?
না না, আসামে না, আসামে না, এটা কেরল থেকে আসে।
ও হুম,
এটা কাজু বাদাম, এটা কাজু বাদাম, এটা ফুল সমেত ছিল, ফুলের জন্য আমার অনেক চারা ড্যামেজ।
কাজু বাদামে কি একটু মানে আমলিক ওয়েদারটা একটু ভালো, মানে নুন নুন ভাব থাকবে ওয়েদারে, এটা ভালো হয় না?
হ্যাঁ, একটু ভালো হয়, একদম একদম ঠিক, একদম ঠিক। এটা দেশি নারকেল, এটা আমি ষাট টাকা বিক্রি করছি।
কিন্তু দেশি নারকেলের যা চেহারা দেখতে পাচ্ছি, আরামসে যদি কেউ দু নম্বরই করে, ওই ওই লাল লাল যেগুলো হয়ে আছে ওইগুলো তো
হ্যাঁ হ্যাঁ, ওটার সঙ্গে হয় তো, ওটার সঙ্গে হয়।
মানে বলে তো বিক্রি করে দিতে।
আমি একটু পরে কেরল দেখাবো, গঙ্গাবর্ধন দেখাবো।
ওই গঙ্গাবর্ধন, গঙ্গাবর্ধনের সাথে তো আরামসে বলে বিক্রি করে দিতে।
চন্দন, হ্যাঁ এটা চন্দন, এটা আমি পঁয়ষট্টি টাকা বিক্রি করছি।
শ্বেতচন্দন
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন।
হুম,
এই ম্যাঙ্গোস্টিন আমি আড়াইশো টাকা বিক্রি করছি। হ্যাঁ,
আড়াইশো টাকা। এটা এটাও ম্যাঙ্গোস্টিন?
না, এটা হচ্ছে দারচিনি, দারচিনি এটা আমি সত্তর টাকা বিক্রি করছি বিক্রি করছি।
না, এটা তো না, দারচিনি। বাও।
হ্যাঁ, আর এটা হচ্ছে বল সুন্দরী, এটা ওটা বল সুন্দরী, এটাও পনেরো টাকা বিক্রি করছি। এটা ইয়েলো কালারের যেটা দেখছেন, ইয়েলো কালার, ওই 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 ইয়েলোটা আর এই ইয়েলোটার মধ্যে পার্থক্য আছে।
হুম,
এই ইয়েলোটা, ওই ইয়েলোটা আর এই ইয়েলোটার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য পার্থক্য তো আছে, পার্থক্য আমরা বুঝতে পারছি, কিন্তু সাধারণ মানুষ তো বুঝবে না যারা না করে না।
হ্যাঁ, সাধারণ মানুষ
হুম।
টাকা বিক্রি করছে।
কারণ সাধারণ মানুষের বোঝাটা বহুত চাপের, কারণ এইভাবেই লোকজনকে ঠকাচ্ছে।
হুম, আর খেজুর কি রয়েছে?
এটা আজুয়া খেজুর।
সব আজুয়া।
হ্যাঁ, আজুয়া খেজুর।
দামগুলো কেমন রেখেছেন?
কোনো রকমেই একটা এই ছোট বড়, এই তো অনেক মাল একসঙ্গে তুলেছিলাম, ছোট বড়।
হুম।
এই যে গাছটা, এই যে গাছটা দানার গাছ কখনোই এরকম হবে না।
হুম,
ছোট বড় যে কোনো গাছ দেখাচ্ছি।
তাহলে এগুলো কিসের গাছ?
হ্যাঁ, এটা গেড়ের গাছ, এটা গেড়, যেমনই পরিস্থিতিতে থাক না কেন, এটা হচ্ছে গেড়ের গাছ।
দক্ষিণা কত?
তিনশো টাকা। এই খেজুরে একটা ব্যাপার আছে, খেজুর খাবার দিয়ে, অর্গানিক খাবার, রাসায়নিক খাবার দিয়ে খেজুর ভালো করা যাবে না।
কদিনে ফল আসবে?
খেজুর নিয়ে বসালে যেসব বন্ধুরা নিয়েছে তাদের উদ্দেশ্যেও বলবো, যাদের চেহারা ভালো হচ্ছে না, এর সবার আগে পর্যাপ্ত পরিমাণে শিকড় শিকড় করে দিতে হবে, ব্যাস, ওর আর কিছু লাগবে না। চার বছরে নিশ্চিত ফল আসবে।
চার বছরে।
হ্যাঁ, আসবে।
আমি শুনেছি গোড়ায় ছাই দিলে নাকি ভালো হয়।
আমি ওটা বলিনি, আমি বলেছি শিকড়, রুট।
হ্যাঁ, রুটটা আসবে কি করে?
সব গাছেরই রুটের দরকার, কিন্তু খেজুরের রুট না হওয়া পর্যন্ত গাছ ডেভেলপ হবে।
না না, আমি সেটাই বলছি, রুট আসার জন্য নাকি গোড়ায় একটু মানে ছাই জাতীয় জিনিস দিলে নাকি আসে,
হ্যাঁ, ছাই দিলে রুটটা বেশি আসবে, বালি দিলেও রুটটা বেশি আসবে।
বালির রুটটা আসবে।
ড্রাগন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের মতন শিকড় চলে আসে। এই যেটা বলছি, এটা গতবারও কাঁঠাল খেয়েছি, সে ভিডিও ছাড়া আছে, একটা একটা করে রেখে দিয়েছি পাকা খাওয়ানোর জন্য এবছরের।
হুম। পিঙ্ক।
হ্যাঁ, গাছ ছেটে পরিষ্কার করে দিয়েছি। এটা পিঙ্ক, যেটা বলি কত সুন্দর, দেশি হয় না, কত সুন্দর। বা যে কাঁঠাল খায় না পাকা কাঁঠাল, সেও খাবে।
হুম।
পেকে গেলে পেকে গেলেও গাছে দুদিন ধরে রাখা যাবে, চার দিন ধরে রাখা যাবে। বা পাকা কাঁঠালটাও খাস্তা সুন্দর।